হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পরে গিফট প্যাকিং খোলার ভিডিও নিয়ে এসেছি। তো অনেক দিন বলতে গেলে দেখো আজকে নিয়ে এসেছি হলো এটিএম। তো আজকে এটিএম এর মধ্যে টাকা বাঁধবে, দেখবে এখানে অনেক টাকা চিহ্ন আছে, 50 টাকা। যদি এখন আমার মা বলছে যে 1000 টাকার মধ্যে বাঁধে তাহলে আজকে শপিং মলে চলে যাবে।
শপিং মলে যাবো, পুজোর বাজার করব।
হ্যাঁ, পুজোর বাজার করবে। তো এটিএম, বাবা এটিএম পেয়েছি। তো আজকে এটিএমটা খুলবো, দেখবো এর মধ্যে কত টাকা আছে। এখন খোলা যাক।
আমরা ছাদের পরে চলে এসেছি। আর দেখো সবুজ একদম, কি পিছনটা খুব সুন্দর লাগছে, কারণ গাছে ফুল এখন হয় না তো, পরে হয়, এই শীতকালের দিকে হয়।
খুলেছি, ফুল নেই, ফুল। চলো দেখি।
দেখি কি এসছে, কি কি বেঁধেছে। এ বাবা, কিছুই নেই তো, শুধু ভাজা, কোনো কুপন টুপন কিচ্ছু নাই।
কিছুই বাদনি, ফাঁকা। হ্যাঁ,
এ
কোনো কিছু নেই। দেখো এখানে এখানে হলো ওই তুমি বলেছো না যে আমি 1000 টাকা নিয়ে করতে যাবো, ওই জন্য কিছুই বাদনি, ওই জন্য খেয়ে যাচ্ছি। আর পাঁপড়গুলো সত্যি খুব ভালো, এই পাঁপড়গুলো ভালো লাগে, কিন্তু একটা দুঃখ, কিছু বাদলো না। 5 টাকা বাদতে পারতো বা কুপনও বাদতে পারতো, একটা খেলনা অন্তত বাদতে পারতো, কিছুই বাদেনি, ফাঁকা পুরো। তো চলো অনেকদিন পরে এই ভিডিওটা নিয়ে এসেছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর করো বন্ধুরা, ভিডিওর মাঝে তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়নি তোমরা কেমন আছো। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি আর আমার এক্সামও খুব ভালো চলছে। আর এই ভিডিও আমি অনেক দিন পর নিয়ে এসেছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে কমেন্টস করো, না ভালো লাগলেও কমেন্টস করবে। তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর সাবস্ক্রাইবটা অন্তত করবেই। তো খাবারটা খুব সুন্দর, এটা কিছু বাদলো না, ছাতার মাথা
কিছুই বাঁধলো না, মনটা খারাপ হয়ে গেল।
কিছুই বাদনি। তো চলো,
পুজোয় ভেবেছিল যে শপিং করবে, টাকার ছবি যতক্ষণ দেওয়া আছে হয়তো কিছু একটা বাঁধবে, কিন্তু না,
তাও ঠিক আছে, আমি মানছি যে টাকা দিইনি, তাও কি দিয়েছে এর মধ্যে অল্প একটুখানি, বেশি নেই, হয়তো 2-5টা এরকম পাপড় আসে, তাছাড়া নেই।
প্যাকেটটা ফুলিয়ে রেখেছে।
প্যাকেটটা ফুলিয়ে রেখেছে,
সবাই এখন ফাঁকি দিতে চায় না।
সবাই চালাক হয়ে গেছে। তো চলো টাটা, আবার একটা খাবার ভিডিও, প্যাকিং খোলার ভিডিও আবার নিয়ে চলে আসবো।
খাবারই হোক যে অন্য কিছু হোক, যাই হোক না কেন, একটা খাবার ভিডিও নিয়ে চলে আসবো, নতুন ভিডিও, তোমরা সবাই দেখবে।
হ্যাঁ, একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো, আর তোমরা সবাই এই ভিডিওটা সে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে।